কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাকশিয়ালি, খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, উময়ে ব্যাঙ, উময়ে নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বরিগাজ্জ জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয়ো চড়ে নাচছে দুই ভাই। ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢোলক, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নয় নাকের উপর। ত, তয়ে তিমি, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়াত আছে কালি নেই। ধ, ধয়ে ধোপা, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত, দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখি, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে।
ব, বয়ে বুলবুলি, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্তীয় জ, অন্তস্তীয় জয়ে যাতা, অন্তস্তীয় জতে যাতা ঘোরে হাতির জোরে। বসিনর, বসিনরয়ে রাজহাঁস, বসিনরয়ে রাজহাঁসটি গলা সরু। ল, লয়ে লাঠি, লয়ে লাঠির চোটে পালায় গরু। ব, বয়ে বাঘ, বয়ে বাঘের চোখে শিকার খোঁজে। তালিবাস্য, তালিবাস্যয়ে শকুন, তালিবাস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। পেট কাটা মদিনাস্য, পেট কাটা মদিনাস্যয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য, দন্তাস্যয়ে সিংহ, দন্তাস্যয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ঢয়শনর, ঢয়শনরে, ঢয়শনরর তফা হলো সে। ঢয়শনর, ঢয়শনরে মাথা কামড়ে খায়। অন্তস্তীয়, অন্তস্তীয় দেখে ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্বই পুষির লেজে। অনেশ্বর, অনেশ্বরটি হারিয়ে যায়। বিসর ঘর, বিসর ঘরের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর চাঁদ, চন্দ্রবিন্দু এর মাথা হেঁট।